আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে বসে অনলাইনে ঘরে বসে তিরিশ দিনে কোরআন শিক্ষার সাথে যে সমস্ত ভাই ও বোনেরা জড়িত আছে তাদেরকে আমি বলবো যে প্রথমে প্রথম দিনে আমরা আরবি বর্ণমালার পরিচয় সম্পর্কে শিখেছি, আজকে শিখব আরবি বর্ণমালার পরীক্ষা। সেই প্রথম পাঠের পড়াটা আমাদের ঠিক মতো হয়েছে কিনা এই জন্য আজকে দ্বিতীয় দিনে আরবি বর্ণমালা পরীক্ষা। প্রিয় দর্শক, তাহলে আমরা পড়া শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি এটার নাম আলিফ, এরপর হামজা। প্রথমে আমরা প্রথম পাঠের মধ্যে আলিফ হামজা পড়েছি, সেই দুটো এখানে নিয়ে আসা হয়েছে, আলিফ এবং হামজা। আলিফ হামজা, এই লম্বা যেটা এটার নাম আলিফ, আর গোলের মতো যেটা এটা হলো হামজা। এরপরে হা এবং হা, এই দুটো হরফ একসাথে আনা হয়েছে যে উচ্চারণ যেন দুটোর পার্থক্য বোঝা যায়। এটা হলো হা, যেটাকে ছোট হা বলা হয়, আর এটা হলো হা। হা গলার ভেতর থেকে একটু হবে হা, হা একটু গলার ভেতর থেকে হবে, গলার মধ্যখান হইতে, হা হলকের মধ্যখান হইতে। তাহলে এটা হলো ছোট হা, এটা বড় হা। এটা হলো হা, আর এটা উচ্চারণ হবে হা, হা। প্রিয় দর্শক, এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো র, র মুখ ভরে হবে র, র, এটা বারংবার র বলতে হবে। এরপরে তা, এরপরে যে হরফ দেখতে পাচ্ছি এটার নাম হলো তা, তা, আর আরেকটা হলো ত, ত। এই দুটো হরফ একসাথে আনা হয়েছে যাতে দুটোর পার্থক্য বুঝতে পারেন। প্রথমটা হলো তা, সাধারণভাবে তয় আকারে তা, যেটা আমরা বাংলাতে বলি, আর এটা ত, ত, এটা বাংলাতে বলতে গেলে তয় ব হবে, তর নিচে ব যুক্ত হবে, এই হলো তয় ব। তয় ব যেভাবে উচ্চারণ হয় সেভাবে এটা উচ্চারণ হবে ত, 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 এটা তা, এটা ত। তারপরে জা, এটা জ, জা, জা, জা আমরা উচ্চারণ করি জা, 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 একালিপ টানি করতে হবে জা, জা। এরপরে এটার নাম জ, জ, একটু পাতলা হবে, জ, জ, জ। এভাবে প্রত্যেকটা হরফের উচ্চারণ আমাদের একশো বার করে করবো, একশো বার কম পক্ষে একশো বার করে করতে হবে, যেন আমরা দুটো হরফের পার্থক্য বুঝতে বুঝতে পারি।
এরপরে খ, উপরে এক নোক্তা যেটা দেখতে পাচ্ছি এটা হলো খ। আমরা উপরে প্রথম দিনের পাঠে কিন্তু আমরা পড়েছি যে উপরে এক নোক্তাওয়ালা খ, এটার নাম হলো খ। এরপরে এটার নাম বা, নিচে এক নোক্তাওয়ালা বা, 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 এইভাবে কমপক্ষে একশো বার করতে হবে, বা, বা, বা। এরপরে নিচে নিচে দুই নোক্তাওয়ালা ইয়া, ইয়া, এটার নাম ইয়া, ইয়া, ইয়া। তাহলে প্রিয় দর্শক, এই হরফগুলো আমরা আবার পড়ি। দ্বিতীয় নম্বর পাঠের আরবি বর্ণমালা পরীক্ষা। প্রথমটা হলো হামজা, প্রথমটা হলো আলিফ, এরপর হামজা। এই দুটো হরফ একসাথে আনছে, আনার কারণ হলো দুটো হরফ টান হয় না। আরবি হরফের উনত্রিশটা হরফের মধ্যে দুইটা হরফ টান হয় না, যেটা আমরা প্রথম দিনে পড়েছি যে দুইটা হরফ টান হবে না, একটা আলিফ আর একটা হামজা, এই দুটো হরফ টান হয় না, এই জন্য এই দুটো হরফ প্রথমে নিয়ে আসা হয়েছে, আলিফ এবং হামজা, এই দুটো হরফ টান হবে না। এরপরে হা, হ্যা, র, তা, ত, জা, জ, খ, বা, ইয়ে। এরপরে প্রিয় দর্শক আমরা পরে দেখি, এরপরে দেখি আরো আছে আমাদের পরীক্ষা, আরবি হরফ বর্ণমালা পরীক্ষা আরো আছে। আর দেখতে পাচ্ছি সা, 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 পাতলা হবে, একবারে পাতলা, সা, সা, সা। এরপরে ফা, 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 ইয়া, ইয়া, ইয়া কিন্তু এর আগে একটা গেছে, ওটা হলো নিচে দুই নোক্তাওয়ালা, আর এই এর নিচে কোনো নোক্তা নাই, তবে এই ইয়াকে বলে এ মারুফ, আর যেটার নিচে নোক্তা আছে সেটাকে বলে এ মাজহুল, যেটা প্রথম পাঠে প্রথম দিনে আমি বলে দিয়েছিলাম। প্রিয় দর্শক, এরপরে দেখেন এটা হলো জাল, ওপরে এক ফোঁটা বা এক নোক্তাওয়ালা জাল, পাতলা জাল, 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 একবারে পাতলা জাল, জাল। এরপরে দদ, দদ, দদ। এরপর প্রিয় দর্শক দেখুন এটার নাম হলো কাফ, কাফ, এগুলো হলো একের টান হবে, কাফ, কাফ, কাফ। এরপরে উপরে দুই নোক্তাওয়ালা কফ, কফ, গলার ভেতরে একটু শব্দ হবে, গলার ভেতর একটু শব্দ হবে, কফ, কফ, কুল। গত প্রথম পাঠে আমি বলেছিলাম কফের উচ্চারণ একটু কুল, গলার ভেতর থেকে হবে কুল, কুল, এইভাবে।
কুল, কুল উচ্চারণ হবে, যেরকম কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। এরপরে লাম, এই হরফ যেটা আমরা দেখতে পাচ্ছি এটার নাম লাম, লাম। এরপরে দাল। এখানে হরফগুলো এলোমেলো ভাবে আনা হয়েছে পরীক্ষার জন্য, যে প্রথম দিনে প্রথম পাঠ যেটা আমরা পড়েছি সেই পড়াগুলি মনে আছে কিনা বা আমরা হরফ বা বর্ণমালাগুলো চিনতে পারি কিনা, এই জন্য এখানে এলোমেলো ভাবে আনা হয়েছে হরফগুলি। এরপরে দেখি জিম, পেটে এক নোক্তা, পেটে বা নিচে, পেটে বা নিচে এক নোক্তাওয়ালা জিম, জিম। এরপরে সদ, সদ, সিন, সিন। এরপরে আইন, আইন, ওয়াও, ওয়াও। এরপর দেখেন ওপরে এক নোক্তাওয়ালা, ওপরে এক নোক্তাওয়ালা নুন, নুন। এটা কয় হরফ টান হবে মনে আছে? এটা তিন হরফ টান হবে। প্রথম পাঠে প্রথম দিনে আমি বলেছিলাম নুন, এটা তিন আলিফ টেনে পড়তে হবে নুন। এরপরে মিম, মিমা তিন আলিফ টেনে পড়তে হবে মিম। প্রথম পাঠে বলেছিলাম কোন হরফ কত আলিফ টান হবে, প্রথম পাঠে প্রথম দিনে বলে দিয়েছিলাম। এরপরে শিন, এরপরে যেটা দেখতে পাচ্ছি ওপরে তিন নোক্তাওয়ালা শিন, শিন। এরপর সদ, সদ, শিন। এটা হলো গইন, গইন। যেটা দেখতে পাচ্ছি ওপরে, ওপরে এক নোক্তাওয়ালা, এটার নাম গইন, এটার নাম গইন। এরপরে আমরা ওপরে যে দ্বিতীয় পাঠ আমরা যেটা যে গইন পর্যন্ত পড়লাম, এখানে পুরো হরফের ছবি দেওয়া আছে, নকশা দেওয়া আছে। কিন্তু এখন আমাদের কিছু হরফ আমরা শিখব যেখানে পুরো হরফের নকশা দেওয়া নেই, সেখানে অর্ধেক বা শুধু মাথা দেওয়া আছে। যেহেতু কোরআন শরীফের যুক্ত হরফ, যুক্ত শব্দ তখন আসবে, যুক্ত হরফগুলো আসবে, তখন শুধু মাথা দেখে আমাদেরকে চিনতে হবে। তাই এখানে শুধু মাথা নিয়ে আসা হচ্ছে যে মাথা দেখে আমরা বুঝতে পারি কিনা। প্রিয় দর্শক, সেই অক্ষরের মাথা দেখে আমরা চিনতে পারি কিনা সেটা আমরা এখন মস্ক করব। প্রিয় দর্শক, তাহলে শুরু করি। দেখেন, আর নিচে এক নোক্তা, নিচে এক নোক্তাওয়ালা বা, বা, বা কিন্তু এই শেষের মাথা আর দেখা যাচ্ছে না, শুধু প্রথম মাথাটুকু, প্রথম অংশটুকু দেখতে পাচ্ছি। এই প্রথম অংশ দেখে আমাদেরকে চিনতে হবে। এটার নাম বা, বা, বা মাথা। এটা কি বলতে হবে? বা মাথা, বার মাথা, তার মাথা, সার মাথা। উচ্চারণ ঠিক রাখতে হবে এবং সেগুলো আবার বলতে হবে এইভাবে, বার মাথা, তার মাথা, সার মাথা, জিম, হা, জিমের মাথা, হার মাথা, খর মাথা, খর উচ্চারণ ঠিক মতো করতে হবে, খ খ খর মাথা, সিনের মাথা, এরপরে সিনের মাথা, সদের মাথা, দদের মাথা, ফার মাথা, কফের মাথা, এরপরে কাফের মাথা, ইয়ার মাথা, নুনের মাথা। এটা কিন্তু জাল বলা যাবে না, এটা হলো নুন, নুনের মাথা, লামের মাথা, আইনের মাথা, গয়নের মাথা। প্রিয় দর্শক, আমরা এই যে তিন লাইন যেটা দেখতে পাচ্ছি, এই তিন লাইন হলো মাথা দেখে বুঝতে হবে, মাথা দেখে বুঝতে হবে কোন হরফ কোনটা। এভাবে যখন কোরআন শরীফের মাঝে যুক্ত হরফ একসাথে কয়েকটা হরফ মিলে আসবে, তখন এইভাবে শুধু মাথা থাকবে, পুরো হরফ থাকবে না। তখন আমাদের এই মাথা দেখে চিনতে হবে। প্রিয় দর্শক, তাহলে আমি আবারও শুরু করি, আবার এই মাথাগুলোর মস্ক বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনুন। বার মাথা, তার মাথা, সার মাথা, জিমের মাথা, হার মাথা, খর মাথা, সিনের মাথা, শিনের মাথা, সদের মাথা, দদের মাথা, ফার মাথা, কফের মাথা, কাফের মাথা, ইয়ার মাথা, নুনের মাথা, লামের মাথা, আইনের মাথা, গয়নের মাথা। এইভাবে আমাদের মাথা বলে এভাবে মস্ক করতে হবে। প্রিয় দর্শক, আমরা দ্বিতীয় পাঠে বা দ্বিতীয় দিনে আমরা যেটা শিখলাম সেটা হলো আরবি বর্ণমালা বর্ণমালা পরীক্ষা, যে আমরা ঠিকমতো হরফগুলো চিনতে পারছি কিনা সেই বিষয়ে আজকে আলোচনা হলো। প্রিয় দর্শক, সামনে তৃতীয় নম্বর পাঠে আমরা তৃতীয় দিনের সবক আমরা শিখতে পারবো। প্রিয় দর্শক, আজকের পর আমরা পুরোপুরিভাবে নিজেরা আয়ত্ত করব এবং প্রত্যেকটা হরফের মস্ক কমপক্ষে একশো বার করে আমরা এটা মস্ক করব, যতক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণভাবে চিনতে না পারছি, পরিপূর্ণভাবে উচ্চারণ না আছে, এখন পর্যন্ত আমরা এটা কমপক্ষে একশো বার করে আমরা এগুলো মস্ক করব। প্রিয় দর্শক, আজকের সবক দ্বিতীয় দিনের সবক এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।